এই হেরিয়ার গাড়ির ভিতরে একটা সাপ আছে, সত্যি এই হেরিয়ারের ভিতরে একটা সাপ আছে, দেখবেন, এটা আমার কথা না, এই গাড়ি যার সেই বলছে, হাসান ভাই আমার গাড়ির ভিতরে একটা সাপ আছে। দ্রুত লাইভটা শেয়ার দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। এই হেরিয়ার গাড়িটার মধ্যে নাকি একটা সাপ আছে, তাও কে বলছে আমারে? এই যে এই লোক। সীমান্ত ভাই কেমন আছেন?
জি অবশ্যই, একটু ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এটার মধ্যে কি আসলেই সাপ আছে?
আসলে সাপ আছে, চলেন দেখাই।
কয়টা?
একটা সাপ আছে, একটা, হ্যাঁ।
কয়টা? একটা সাপ আছে? আসেন দেখি, আস্তে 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 আস্তে। হ্যাঁ, এটা কি 15 মডেল advance premium?
15 মডেল, হ্যাঁ 15 model Advance premium.
আস্তে ভাই, কই? পিছনে পিছনে পিছনে।
পিছনে পিছনে ব্যাগ ডালায়, হ্যাঁ
আচ্ছা ব্যাগডালায়। এই সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত। এই সরেন, দূরে দাঁড়ান, দূরে দাঁড়ান। ব্যাগডালা অটো কি বলে গাড়ির মধ্যে বলে সাপ।
অটো অটো
আল্লাহ, কোন দিকে ভাই? কোন কোন চিপার মধ্যে?
দেখতেছেন না ভাই?
হ্যাঁ না কই?
সাপটা দেখতেছেন না? এই যে দেখছেন, এই এটা সাপ, এই এটা দেখছেন, সাপ ওই পার, সাপ ওই পার, এটা এটা হলো সাপ ওই পার, হ্যাঁ সাপ ওই পার।
হ্যাঁ সাপ উফার। ফাইজলামি করেন আমার লগে।
এই দেখেন দেখেন আপনি,
তা আপনারা বললেন সাপ, সাপ মানে এটা না
হ্যাঁ সাপ ওই পার। না না, এটা হলো আপনার সাউন্ড দেয়, ভালো সাউন্ড, বিট দিবে, বিট দিবে, হ্যাঁ এই সাপ
ভালো সাউন্ড দেয় বিট, এই সাপ। ধুর মিয়া, আমি তো ভয় পেয়ে গেছি। আমার শুরুতে কয় ভাই এই গাড়ির লোকে কিন্তু একটা সাপ আছে, কাস্টমারে দিয়ে দিমু। আমি কই কয় কি, এটা ফ্রি?
ফ্রি, এটা ফ্রি, ফ্রি, হ্যাঁ
আচ্ছা, পায়োনিয়ারের একটা সাব উফার আছে, তো এটার এই ভাই বলতেছে সাপ।
সাপ আছে।
মজা করেন আমার লগে। যাই হোক, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার, এটা কিন্তু আপনার জেবিএল সহ, তারপরে ব্যাগডালা auto, তারপরে আপনার 360 সানরুফ মুনরুফ সিট পাওয়ার সব আছে।
ব্যাগডালা auto, double seat power, seat memory সহ।
Model 15, advance premium package, registration সাল হচ্ছে আপনার 2019, 15 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ।
19 রেজিস্ট্রেশন,
আজকে দুইটা গাড়ি দেখাবো, বেশি না। এই হেরিয়ার গাড়িটা আর এই যে পিছনের নিশান এক্সট্রেইল, এটা আবার আপনার সানরুফ আছে, দারুণ একটা গাড়ি, ইমার্জেন্সি ব্রেকিং আছে, 360 ক্যামেরা আছে।
এক্সট্রা, এটাও সানরুফ আছে, 5 সিটার, 360 ক্যামেরা,
দুইটা গাড়ি নিয়েই আমরা ছোট্ট একটা লাইভ করবো। আসি কার কালেকশন অটোমোবাইলে। অনেকদিন পরে আবার আসছি সীমান্ত ভাইয়ের শোরুমে, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে।
পূর্ব পাশে 410 নাম্বার পিলার, 10 নাম্বার পিলার, মেট্রো রেলের 410 নাম্বার পিলার।
ভাই আপনার পিছনের এটার নাম্বার কত? 410 নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটেই কার কালেকশন অটোমোবাইল। এবং অলরেডি কিন্তু গাছের মধ্যে এই যে আম দেখা যাচ্ছে, আপনাদের এলাকায় গাছের মধ্যে এখনো আম ধরছেনি, দেখায় না আমারে, একটু কমেন্টসে জানাই দিয়েন ছবি তুলা। সীমান্ত ভাই, গাড়িটাতে কি কি কাজ আছে?
ভাই
কেউ যদি কিনে কোনো কাজ কাম আছে না একদম রেডি?
কোনো কাজ নাই, শুধু ওয়াশ পলিশটা করবো, ওয়াশ পলিশ করে সে নিতে পারবে।
গাড়ি ওকে আছে?
হ্যাঁ ওকে।
তেলের গাড়ি তো, বৃহস্পতিবারে তেলের গাড়ি।
বৃহস্পতিবার দিন গাড়ি আনছে, এটা বৃহস্পতিবার তেলের গাড়ি,
আচ্ছা, দামটা কি আপনার আজকে মোটামুটি? আমি কিন্তু আরো কয়েকটা হেরিয়ার দেখাইছি। এটা কি advance premium package?
full package, advance premium full package.
ভালো প্রাইস হবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই,
ওকে, যাই হোক, কার কালেকশন অটোমোবাইলসের গাড়িগুলো অনেক সুন্দর হয়, আপনারা সবাই আগে থেকেই জানেন, এবং আমরা সবসময় কোয়ালিটি ফুল গাড়ির ভিডিও করি এই প্রতিষ্ঠানে। গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, এন্ড এইটা হচ্ছে আপনার অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, যার কারণে আপনি সিট মেমোরি পাবেন, আপনার এই সিটও পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার।
এবং লেদার সিট
ড্যাশবোর্ডে হচ্ছে আপনার মেরুন, এবং আপনার এটা কিন্তু আপনার সানরুফ মুনরুফ সহ।
সাথে আপনার লেদার সিট। যারা হ্যারিয়ার কিনবেন 2015-র মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, এই যে জেবিএল দেখেন, জেবিএল যদি বিলটি নয় তাহলে মনিটরও জেবিএল লেখা থাকবে। ফুল লোডেড গাড়ি, এটার মধ্যে কোনো অপশনের কমতি নাই।
না, কোনো কম না। হাসান ভাই, একটা জিনিস কিন্তু আপনি দেখেন নাই, একটা জিনিস দেখেন, 6 বছর গাড়ির বয়স, 6 বছর গাড়ির বয়স
কি জিনিস? হ্যাঁ, 6 বছর বয়স গাড়ির, এখনো আপনার এই যে উপরের পলি দেখেন খোলে নাই, এবং এই যে এই পাশে দেখেন এইটাও কিন্তু আপনার খোলে নাই, দুইটা পলি ইনটেক। এবং আপনার এই যে নিচে এই জায়গাতেও দেখেন পলি আছে, দেখছেন? এই জায়গাটাও এখনো পর্যন্ত পলি আছে। 15-র মডেল, ব্যাকডালাটা আরেকবার খোলেন, হ্যাঁ আরেকটা জায়গায় আছে পলি, দেখাই দিই। এই গাড়ির যেই যেই জায়গায় কোম্পানি পলিথিন লাগাই দিছে এটা এখনো ওই জায়গায় আছে। এই দেখেন ব্যাকডালার এই যে এই জায়গাগুলোতে এখনো পলি আছে, পুরোপুরি উঠে নাই, দেখছেন?
আছে,
তো যাই হোক, গাড়ির কন্ডিশনটা ভালো, ওয়াশ ছাড়া, পলিশ ছাড়া, ধোয়া মোছা ছাড়া আমরা দেখাইতেছি, কারণ গাড়িতে এখনো কিন্তু ধুলাবালি আছে।
ওয়াশ ছাড়া, পলিশ ছাড়া,
বাট এই গাড়ির লাইট গ্লাস সব সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
সব অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এবং ফুল গ্লাস কিন্তু টিন্টেড করা আছে।
তাই পুরো গাড়ির গ্লাসই কিন্তু টিন্টেড, বাইরে থেকে ভিতরে কিচ্ছু দেখা যায় না, দেখছেন?
হ্যাঁ, টিন্টেড, দেখা যায় না।
ওকে, তো আমরা বলছিলাম এই পাশের সিটটাও পাওয়ার, এই যে দেখেন দুই পাশের seat power, leather seat, dashboard maroon, full loaded, JBL সহ, সানরুফ মুন্ডুফ সহ,
এবং মাইলেজটা কিন্তু হাসান ভাই অরিজিনাল আছে, 69,000 mileage, original mileage, original genuine.
original mileage, genuine mileage. আচ্ছা সামনে আসেন। তো এই গাড়িটাতে 360 ক্যামেরা আছে, মডেলিস্টা বডি কিটও আছে, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ 18 মডেলের টয়োটা হ্যারিয়ার তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন সীমান্ত ভাই?
এটা প্রাইসটা দিয়েছি আমরা 50-এর নিচেই।
50-এর নিচে,
হ্যাঁ, 50 লাখ টাকার নিচেই আপনার 49,50,000 টাকা, লক্ষ 50,000 টাকা premium
49,50,000 টাকায় advance premium package Harrier, wash করা ছাড়া একটু ইঞ্জিন রুমটাও একটু দেখাই দিই।
ওয়াশ করা ছাড়াই। হ্যাঁ
হ্যাঁ, গাড়িটা কিন্তু আসলেই অনেক টাইট, এবং আপনার এই যে এই জায়গাতে একটা নিকেল আছে দেখেন, দুই পাশেই, এই যে এই পাশেও আছে একটা ডাবল বাম্পার লাগানো, ডাবল হ্যারিয়ারের লোগো এই যে এইখানেও আছে, আবার এইখানেও আছে।
হ্যাঁ,
গাড়ি ওয়াশ করা হয় নাই এখনো, দেখেন এই যে বনাট অরিজিনাল রঙে আছে, রং হয় নাই, দেখছেন?
যা আছে অরিজিনাল। হ্যাঁ
গাড়িটা ওয়াশ করলে একদম ফ্রেশ মনে হবে, কারণ পিছনে দেখেন শুধু ধুলা আর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
তেলের গাড়ি, গাড়ি স্টার্টে আছে কিন্তু কোনো সাউন্ড নাই, কোনো সাউন্ড নাই।
বোঝা যায় না, কোনো সাউন্ড আছে, কোনো সাউন্ড নেই, Smooth sound.
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আমরা চাই একটা বেস্ট গাড়ি কিনেন আপনি, টাকা যদি একটু বেশি লাগে লাগুক, তবে গাড়িটা ভালো পছন্দ হয়েছে। আমি গাড়ি নিয়েছিলাম সীমান্ত ভাইয়ের কাছ থেকে, একজন কমেন্ট করছে, ওনার নাম হচ্ছে আপনার আশরাফুল হক।
ধন্যবাদ ধন্যবাদ। চিনতে পারছি।
তাহলে এটার প্রাইস 49,50,000।
50, হ্যাঁ,
এখন আমার কাছে অত টাকা পয়সা নাই সীমান্ত ভাই, আমাকে সানরুফ 360 সহ অন্য একটা জিপ দেখান।
সেটাও আছে, কম দামে গাড়ি আছে।
এটা কি এক্সট্রেইল?
এটা আপনার 30 লাখ টাকার নিচে, নিশান এক্সট্রেইল।
30 লাখের নিচে নিশান এক্সট্রেইল, এটা তো 360 ক্যামেরা আছে।
হ্যাঁ, নিশান এক্সট্রেইল সানরুফ সহ, 360 ক্যামেরা।
এই যে এটা মডেল কত ভাই?
হ্যাঁ, এটা মডেল হলো আপনার 2014-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2016-তে।
14 মডেল। আচ্ছা এবার আসেন এইটা একটু দেখাই। 14 মডেল গাড়ি, এটা তো 360 আছে, এই দেখেন, দেখছেন 360, ওই যে গাড়ির আশপাশ দিয়ে বাস ট্রাক যা যাইতেছে সব এখান থেকে বসে দেখা যাচ্ছে, মানুষ হাইটা যাইতেছে গাড়ির পাশ দিয়ে এখান থেকে দেখা যায়। 360 ক্যামেরা আছে এবং আপনার এটার মধ্যেও সানরুফ মন্ডপ আছে। হ্যারিয়ারে যেমন দেখছেন এটার মধ্যেও কিন্তু আছে সেম জিনিস। এই গাড়িটাতে আপনার 4 হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, পুশ স্টার্ট এবং 67,000 মাইলেজ।
মাইলেজ এটাও জেনুইন।
দুইটা গাড়ির মাইলেজই অরিজিনাল এবং কাছাকাছি।
হ্যাঁ, জেনুইন একবার অরিজিনাল মাইলেজ।
কাছাকাছি। পিছনে ব্যাগডালা কি অটো?
ব্যাকডালাটা অটো
মনে নাই না, দেখেন তো চাপ দিয়া। আচ্ছা, এটাও ব্যাগডালা অটো। হ্যাঁ, ওটা অটো না, কেমন উঠলো?
না, অটো না, <laughs> আমি আপনি উঠে
হালকা পাওয়ার আছে ইলেকট্রিক। যাক, গাড়ির মডেল 14, সানরুফ মন্ডপ সহ।
হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে আপনার 2014 মডেল এবং তেলের গাড়ি।
2014 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2016-তে, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা দাঁড়ান না, একটু দাঁড়ান না, কইটো আসেনি দেখি না।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল,
এই যে এখানে কইটো লেখা আছে দেখছেন, এবং এই যে এই পাশে আছে অরিজিনাল, দুইটা লাইটই আপনার ব্যাকলাইট অরিজিনাল আছে। এবং গাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর, কালারটাও সুন্দর, বোতল গ্রিন, বোতল গ্রিন কালার, একটু আনকমন কালার এবং পছন্দ হওয়ার মতো কালার।
সুন্দর জোস কালার, বোতল গ্রিন কালার। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার এই যে এই লাইটগুলি কিন্তু পাওয়া যাবে না, দেখছেন সোল লাইটগুলি
এই শোলাইট আলাদা লাগানো। মডেল 14 হইলেও গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক সুন্দর এবং কাগজ দুইটা গাড়িরই আপডেট, ফার্স্ট পার্টি।
আপডেট পাবেন। হ্যাঁ, ফার্স্ট পার্টি আপডেট পাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত সীমান্ত ভাই?
এটার প্রাইসটা পড়বে আপনার হলো 29,50,000 টাকা, লক্ষ 50,000 টাকা।
29.50।
হ্যাঁ,
দেখেন এটার প্রাইস হচ্ছে 29 লক্ষ 50, তেলের গাড়ি, সানরুফ সহ তেলের গাড়ি।
50, তেলের গাড়ি,
আর এটা হচ্ছে আপনার 49 লক্ষ 50 হাজার টাকা।
50,000 টাকা।
ভাই কি দেখে এত মনোযোগ দিয়া।
মনোযোগ দিয়ে দেখতেছে।
ওকে ঠিক আছে, আপনারাও সরাসরি দেখার জন্য কার কালেকশন অটোমোবাইলসে আসেন।
হ্যাঁ,
সংসদ ভবনের পাশে ওই যে বিজয় সরণি যে আপনার মেট্রো রেলের স্টেশন আছে, এই মেট্রো রেলের স্টেশনের ঠিক পাশেই কিন্তু এই শোরুমটা। দেখেন কার কালেকশন অটোমোবাইল, স্ক্রিনে ফোন নাম্বার আছে।
410 নাম্বার বিলা। আমাদের আরো গাড়ি আছে এখানে, এলিয়ন প্রিমিও,
শোরুমে Allion, Premio, Axio, Fielder, Honda Grace, Sienta, তারপরে স্কয়ার, প্রাডো, অভাব নাই, সব ধরনের গাড়ি আছে।
প্রাডো, তিনটা প্রাডো আছে আমাদের। হ্যাঁ, হাই
আপনারা আজকে স্পেশাল দুইটা গাড়ি দেখলেন, হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম 15 আর হচ্ছে এক্সট্রেইল 14 ফুল লোড।
14 ফুল। হ্যাঁ,
এই দুইটা গাড়ি ছাড়া অনেক গাড়ি আছে, কার কি লাগবে চলে আসেন, ভালো গাড়ি পাবেন।
আসেন। হ্যাঁ,
কথা দিচ্ছি, এখান থেকে গাড়ি কিনলে প্রতারিত হবেন না, ভালো গাড়ি পাবেন, কোয়ালিটি গাড়ি পাবেন।
অবশ্যই অবশ্যই।
নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালাম।